আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো যে সারা জীবন আমার স্ত্রী আমাকে ভাত বেড়ে আর কি খাওয়ায়। আজকে আমি চিন্তা করতেছি ওকে আমি বেড়ে খাওয়াবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। আমরা দুপুরের জন্য রান্না করেছি হচ্ছে ভাত, এই যে ভাত, এই যে ভাত, তার পরে হচ্ছে মাছ বোনা, মাছ বোনা এটাই রান্না করেছি। তো আমি ওকে ভাত বেড়ে দেই, কারণ ও সারা জীবন ওই আমাকে ভাত বেড়ে দেয়, সংসারের জন্য অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে। আপনারা জানেন আমার দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, তো ওদের ওই করতে হয়। তারপরে আবার আমাদেরই, তারপরে আছে মা আছে, তো সব কিছু মিলে আর কি কষ্ট হয়ে যায়। তো আজকে ভাবলাম যে আমি ওকে বেড়ে খাওয়াই। যে ভাত বাড়লাম, ভাত বাড়ার পরে হচ্ছে তরকারি দিব। তরকারি হচ্ছে মাছ, এই যে মাছ, ও মাছ খায় না। তো আপনারা আবার অনেকে ভাবতে পারেন যে আমি কেন বিছানায় খাচ্ছি, কারণ ভাই আমরা গরিব মানুষ, ডাইনিং টেবিল কেনার মতো সামর্থ্য নাই। তো ডাইনিং টেবিল কেনার মতো সামর্থ্য নাই, যার কারণে আসলে এখানে খাচ্ছি। তো আপনারা যারা ভিডিওটি দেখবেন সবাই আপনার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেয়ার দিবেন। আপনাদের একটা শেয়ারে আমরা যারা নতুন আছি তারা আর কি নতুন ভিডিও করতে করব। তো পরে খাওয়াই এই যে ভাত। তো আবার চলে আসলাম, ওরে রেদরা মোরে খাওয়ানো শেষ, এখন আমি নিজে খাবো। এখন আমি খাবো, কারণ আপনাদের দেখাই কি দিয়ে খাচ্ছি আজকে আমি দুপুরে খাবার। এই যে ভাত, ভাত খাচ্ছি। আমি ভাই গরিব মানুষ, এজন্য বিছানায় খাই। আবার অনেকে অনেকে দুই তিন পদ তরকারি দিয়ে খায়, আসলে আমরা সেই ইনাই হয় না, আমরা একটা দিয়ে খাই। আল্লাহ যা খাওয়ায় সেটাই আল্লাহর কাছে তো শুকরিয়া।
এই যে দেখেন বিছানার অবস্থা, আমার বাচ্চারা খেলে। এই যে খাচ্ছি। তরকারিটা অনেক মজা হয়েছে। আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার দিবেন। তো খাওয়া শেষ করে বাকি ব্লগ করব।